শোনো বনবাসী, এখানে তোমাদের একটা জরুরি কথা বলার জন্য ডেকেছি। এখন এই বনে ভীষণ অভাব দেখা দিয়েছে। বনের পাখিদের কষ্ট দেখে আমরা পরীরা সবাই ভীষণ কষ্ট পাচ্ছি। তাই পরিমাতা আমাকে তোমাদের সাহায্য করার জন্য পাঠিয়েছে।
সত্যি পরি, তুমি আমাদের সাহায্য করবে? আমরা পাখিরা বড্ড অভাবে আছি। বেশ কিছুদিন হয়ে গেল বনে বৃষ্টি নেই, এর ফলে কোনো চাষাবাদ করতে পারছি না। বনের সব গাছপালা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কোনো পাখির ঘরে কোনো খাবার নেই। বড্ড অসহায় হয়ে পড়েছি আমরা।
হ্যাঁ গো, আমি তোমাদের সাহায্য করতে এসেছি। শোনো, আমি তোমাদের এই বনে দুটো জাদুই ঘর দিব। একটা হবে আম ঘর আর একটা হবে লিচু ঘর। আম ঘরে থাকবে অনেক টাকা পয়সা, আর লিচু ঘরে থাকবে অনেক খাবার। বনে যতদিন অভাব থাকবে তোমরা ততদিন আম ঘর আর লিচু ঘরের টাকা পয়সা খাবার ব্যবহার করতে পারবে।
এ কথা বলে পরী তার জাদুই দণ্ড ঘুরিয়ে একটা আমঘর আর তার পাশে একটা লিচু ঘর বানিয়ে দিয়ে চলে যায়। বনবাসীরা এমন আমঘর আর লিচু ঘর দেখে তো ভীষণ খুশি ছিল। একদিন।
কি ব্যাপার, আম ঘরের দরজা এত জোরে ঢুলছে কেন? আজ আমার মেয়েটার ভীষণ জ্বর, ওষুধ কিনতে কিছু টাকা লাগবে। পরি তো বলেছিল যখনই টাকা লাগবে এই আমঘর থেকে নিতে। কিন্তু দরজা এত জোরে আটকানো কেন? ইস, খুলতেই পারছি না। আমঘর, ও আমঘর, দাও, তোমার ঘরে ঢুকতে দাও। তোমার ঘরে ঢোকা যে আজ আমার খুব দরকার, আমার যে টাকার খুব প্রয়োজন।
আমঘর, এই আমঘর, তুই তোর ঘরে এই টুনি পাখিকে ঢুকতে দিচ্ছিস না কেন? এই টুনি পাখি যে তোর কাছে সাহায্য চাইতে এসেছে। পরিমাতা পরিরাজ্যে তোকে কি বলেছিল? যে সব সময় পাখিদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকতে, তাই না? আর তুই ওদের সাহায্য না করে এভাবে ঘুমাচ্ছিস? আমঘর, এই আমঘর, ওর চোখ খোল, কি রে?
উফ, কে রে, কে রে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করছে? এই লিচু ঘর, কি হয়েছে, এত ডাকছিস কেন? উফ বাবা, আমার দরজায় এত ধাক্কা কে মেরেছে? কি ব্যথা হয়ে গেছে দরজাগুলো। পরিরাজ্য থেকে বনের মধ্যে এসে দেখছি একটুও শান্তি নেই, ইচ্ছে মতো ঘুমানো যাচ্ছে না।
রাগ করো না আমঘর, আমি তোমার দরজায় ধাক্কা দিয়েছি। পরি বনবাসীদের বলেছিল আমাদের টাকা পয়সার কোনো অভাব পড়লে তোমার কাছে যেন সাহায্য নিতে আসি। আজ আমি বড় বিপদে পড়েছি, আমাকে কিছু টাকা দাও না গো। তোমার ঘরের দরজাটা খুলে দাও, আমি টাকা নেব।
সাহায্য? কিসের সাহায্য? আমি কোনো সাহায্য করব না। পরী কি বলেছে আমি সব ভুলে গেছি। আমি কাউকে কোনো টাকা দিব না। ইস, তোর পায়ে কি নোংরা লেগে আছে। তুই যদি ওই পায়ে আমার ঘরে ঢুকিস তবে তো আমার মেঝে অপরিষ্কার হয়ে যাবে। যা যা, কোনো টাকা নেই তোর।
দয়া করো আমঘর, তুমি ছাড়া আমার আর কোনো উপায় নেই। তুমি টাকা না দিলে আমি আমার মেয়েটার জন্য কিছুতেই ঔষধ কিনতে পারবো না। দয়া করো আমাকে।
এই শয়তান পাখি, তুই কি কানে ঠসা নাকি রে? কিছু শুনতে পাস না? আমি কি বলেছি আমি এই বনের কাউকে টাকা দিব না, দিব না মানে দিব না। তোদের টাকা দিলে তো আমার ঘরের সব টাকা শেষ হয়ে যাবে, তখন তোরা আমাকে দামই দিবি না। চলে যা, চলে যা এখান থেকে, যা ভাগ বলছি।
এ কথা বলে আমঘর টুনিকে সাহায্য না করে তাড়িয়ে দেয়। আর লিচু ঘর আমঘরের এমন কাণ্ড দেখে বলতে থাকে,
এ কি আমঘর, তুই টুনিকে তাড়িয়ে দিলি কেন? তোর আর আমার দায়িত্ব এই বনের অসহায় পাখিদের সাহায্য করা, আর তুই কিনা সাহায্য না করে পাখিদের অপমান করছিস। পরিমাতা জানতে পারলে তোর যে কি অবস্থা হবে সেটা তুই বুঝতে পারছিস?
কি আমার দায়িত্ববান রে, তুই তোর দায়িত্ব পালন কর, বুঝেছিস? আমাকে দায়িত্ব জ্ঞান দিতে আসবি না। ছি, আমার মতো এত সুন্দর আমঘর নাকি ওই ফকির মিসকিন পাখিদের সাহায্য করবে? ওরা তো আমার ঘরের দেয়াল ছোঁয়ারও যোগ্য নয় রে।
এসব তুই কি বলছিস আমঘর? পাখি মাতা পরীর মাধ্যমে পরীরাজ্য থেকে আমাদের এখানে এনেছে, আর তুই কি না তোর আমঘরের টাকা নিয়ে অহংকার করছিস? তুই জানিস না তোর ঘরের ভেতরে যে টাকাগুলো আছে সেগুলো পরিমাতারই দেওয়া আশীর্বাদ?
অত জেনে আমার কাজ নেই, বুঝেছিস? আমি তোর মতো অত উদার নই যে সব সময় সবার উপকার করার জন্য দরজা খুলে বসে থাকবো। তুই তোর ওই কাঁটাযুক্ত শরীর নিয়ে সবার উপকার করে বেড়া, যা।
আমঘর যখন লিচু ঘরকে এমন অপমানজনক কথা বলছিল, ঠিক সেই সময় সেখানে বিউটি পায়রা নামে একটি পাখি আসে।
ও লিচু ঘর, আমার ঘরে না আজ কোনো খাবার নেই, তুমি তোমার ঘর থেকে একটু খাবার দিবে গো আমাকে? তোমার লিচু ঘরের দরজাটা একটু খুলে দাও না, আমি তোমার ঘর থেকে খাবার নেব।
আরে আরে, এতে আবার অনুমতি নেওয়ার কি আছে শুনি? আমি তো তোমাদের খাবার দেওয়ার জন্য প্রস্তুত থাকি সব সময়। এই নাও, আমি আমার ঘরে দরজা খুলে দিলাম, তোমার যত ইচ্ছে এখান থেকে খাবার নিয়ে যাও।
কি বোকারে তুই লিচু ঘর, নিজের ঘরের খাবার বিলিয়ে দিচ্ছিস। একদিন দেখিস তুই যাদের উপকার করছিস একদিন তারাই তোর ক্ষতি করবে। শোন, সময় থাকতে এখনো সাবধান হ। কেউ তোর কাছে খাবার চাইতে এলে সবাইকে তাড়িয়ে দে। মনে রাখিস, বিপদে পড়লে কিন্তু পাখিমাতা বাঁচাতে আসবে না।
ছি আমঘর ছি, কি কুবুদ্ধি দিচ্ছিস তুই আমাকে? তোর মতো অমন হিংসা আর অহংকারী আমি নই। আমি আজ বনের পাখিদের সাহায্য করেছি, কাল আমি বিপদে পড়লে নিশ্চয় ওরা আমাকে সাহায্য করবে।
কি, তুই আমাকে অহংকারী বললি? হ্যাঁ হ্যাঁ, আমি অহংকারী, আর আমি অহংকারী তো হবই। আমার ঘর ভর্তি টাকা আছে তো, তোর কি আছে? ওই সামান্য খাবার? আমার ঘরের রং দেখ, পাকা হলুদ টসটসে, আর তোর ঘরের রং দেখ কেমন লালচে, আবার গায়ে খোঁচা খোঁচা কাটা। কি আছে তোর যে অহংকার করবি তুই? তুই তো ওই গরিব পাখিদের সাথে মেশারই যোগ্য, বুঝেছিস?
খবরদার আমঘর, পাখিদের কথায় কথায় অপমান আর ফকির মিসকিন বলবি না। এত অহংকার ভালো নয়, বুঝেছিস? অহংকারের পতন নিশ্চয়ই হয়।
তুইও আমার সাথে খবরদার কথা বলতে আসবি না। আমার যদি হাত থাকতো না, তবে এতক্ষণে তোকে প্রচন্ড মারতাম। ছোট লোক লিচু ঘর কোথাকার।
আমঘরের এমন কথা শুনে লিচু ঘর আমঘরের সাথে কোনো কথাই বলে না। এভাবেই দিন দিন আমঘরের অহংকার বাড়তেই থাকে। পাখিরা প্রতিদিন আমঘরের কাছে অপমানিত হতে হতে আর কেউই আমঘরের কাছে সাহায্যের জন্য যেত না। সবাই লিচু ঘরের কাছেই সাহায্য চাইতে যেত। এভাবেই যখন বেশ কিছুদিন কেটে যায়, শুকনো মৌসুমের জন্য একদিন হঠাৎ করে আমঘর আর লিচু ঘরের আশেপাশে আগুন লেগে যায়।
বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাদের, বাঁচাও! আগুন, আগুন লেগেছে, পুড়ে গেলাম রে, পুড়ে গেলাম। বনের পাখিরা, তোমরা কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাদের।
আহ, পুড়ে গেল গো, পুড়ে গেল, আমার এত সুন্দর চামড়া পুড়ে গেল গো, পুড়ে গেল। এই এই, তোমরা কে কোথায় আছো? সাহায্য করো আমাদের, বাঁচাও, বাঁচাও আমাকে, পুড়ে গেলাম।
আরে আরে, লিচু ঘরের আশেপাশে শুকনো পাতাতে আগুন লেগে গেছে। আমাদের উচিত লিচু ঘরকে বাঁচানো। লিচু ঘর আমাদের অনেক উপকার করেছে। বিউটি, যা একটা ঠেলা গাড়ি নিয়ে আয়। লিচু ঘরকে সবাই মিলে আমরা ঠেলা গাড়িতে তুলে অন্য জায়গায় নিয়ে যাব। এখনো সব জায়গায় পুরোপুরি আগুন লাগেনি। তাড়াতাড়ি ঠেলা গাড়ি নিয়ে আয়, তা না হলে পরে আর লিচু ঘরকে বাঁচাতে পারবো না।
এই যে বহু কষ্ট করে একটা ঠেলা গাড়ি জোগাড় করে এনেছি। চলো সবাই লিচু ঘরকে সবাই মিলে এই ঠেলা গাড়িতে তুলি আর নিরাপদ স্থানে নিয়ে যাই।
এ কি, এ কি, আমাকেও নিয়ে যাও, আমি তো আগুনে পুড়ে মারা যাব। আমাকে ফেলে যেও না তোমরা, বাঁচাও বাঁচাও, আমাকেও বাঁচাও তোমরা।
তুমি এই আগুনেই পুড়ে মরো। এতদিন অনেক অপমান করেছো আমাদের, আমরা কেউ তোমার করা সেই অপমান ভুলিনি। তুমি আমাদের বিপদে সাহায্য করনি, আমরাও তোমার বিপদে সাহায্য করব না। তোমার মতো অহংকারী আমঘরের আগুনে পুড়ে যাওয়াই ভালো।
কথা বলে বনের সব পাখিরা লিচু ঘরকে আগুনের হাত থেকে বাঁচিয়ে নিরাপদ স্থানে নিয়ে যায়। এদিকে অহংকারী আমঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায় আর সাথে সাথে তার অহংকারও পুড়ে ছাই হয়ে যায়। এদিকে লিচু ঘর বিপদ থেকে রক্ষা পেয়ে আরো বনবাসীদের সাহায্য করা বাড়িয়ে দেয়। লিচু বাড়ির সাহায্য পেয়ে বনবাসীরা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।